গরু প্রতি 10-15 হাজার টাকা ছাড়ে আজকে গরু দেবো ভাই।
কি বলেন, গরু প্রতি 10 থেকে 15 টাকা কম?
হ্যাঁ, গরু প্রতি 10-15 হাজার টাকা কম।
মাশাআল্লাহ, এই ধরনের গরু প্রতি আছে প্রতি পিসে 10 থেকে 15 টাকা কম।
জি, গরু প্রতি 10-15 হাজার টাকা কমে পাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক ভাইরা হাটে বাজারে খামারে সব জায়গায় যাচাই করে এসে নেবে, আমাদের কাছে 10-15 হাজার টাকা কমে পাবে ইনশাআল্লাহ।
অর্থাৎ হাট বাজার থেকে বর্তমানে খামারে 10 থেকে 15 টাকা গরু প্রতি কম পাবে।
হ্যাঁ, 15,000 টাকা কমে পাবে গরু আমাদের কাছে এখানে।
মাশাআল্লাহ, সব তো কোয়ালিটি এবং পাকড়া গরু।
হ্যাঁ, সব কটা কোয়ালিটি পাকড়া গরু এবং সব ধরনের গরুই আছে। যদি গাভী চাই গাভী আছে, সব কিছুই আছে ইনশাল্লাহ। কিন্তু দেখালাম শুধু 14টা গরু।
অর্থাৎ আজকে 14টা গরু দেখাবেন, গরু প্রতি 10 থেকে 15 টাকা কম।
হ্যাঁ, 15,000 টাকা করে কম।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার বড় সাইজের গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই এটা হলো নেপালি গির ভাই।
নেপালি গিরের ষাঁড়।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স মাত্র 16-17 মাস।
নাভি কম্বল সুন্দর ঝোলানো।
হ্যাঁ হ্যাঁ, লাভি কম্বল ঝুলানো দেখেন, পা হাত পা গুলো অনেক মোটা এবং কম্বলটাও দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, সবকিছুতে ইনশাল্লাহ পারফেক্ট।
চমৎকার একটি গরু। সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আমি হলো 10টা প্যাকেজ করছি, 10টা মাত্র 1,12,000 টাকা।
1,12,000 টাকা 10টার প্যাকেজ, এটা হচ্ছে 1 নাম্বার।
জি, এটা 1 নম্বর।
তো এটা সাইড কোন দর্শক, পরবর্তী 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন 10টা সিরিয়ালে 2 নাম্বার।
ভাই এটা হলো নেপালি গির ষাঁড় বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স 15-16 মাস।
মাশাআল্লাহ, সুন্দর একটি গরু।
জি দেখেন পারফেক্ট ফুল গরু, কোনো রকম কোনো অসুস্থতার কোনো ই নাই ইনশাল্লাহ, সুস্থ সবল।
আর অসুস্থ থাকলে তো অবশ্যই দর্শক গরু নিবে না,
না ইনশাল্লাহ দিব না আমরা।
সুস্থ সবল দেখে নিয়ে যাবে।
জি, কম্বলগুলো দেখান আর পাও মোটা দেখছেন।
মাশাআল্লাহ, চমৎকার, নাভি কম্বল বিশেষ করে সুন্দর ঝোলানো।
জি ইনশাল্লাহ সব দিকে পারফেক্ট।
এটা প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র 1,12,000 টাকা দ্বিতীয় বাচ্চা।
1,12,000 টাকার প্যাকেজে 2 নাম্বার।
জি,
যদি কেউ একটা দুইটা সিঙ্গেল নিতে চায়
সেই ক্ষেত্রে নিতে পারবে, কিন্তু দামের ভিন্নতা আসবে।
দাম বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ, বাড়বে কমবে দুইটাই।
জি, তো পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ
পরবর্তীটা গণে আসছেন 1,12,000 টাকার প্যাকেজের 3 নাম্বার। এটা জাত মান সহ বিস্তারিত বলে দেন।
জি ভাই, এটা হচ্ছে পাকিস্তানি রাথি শাহিওয়াল পাকড়া বাচ্চা।
পাকড়া বাচ্চা, আর আপনাদের খামারে তো বেশিরভাগ পাকড়া বাচ্চাই পাওয়া যায়।
জি জি, আমাদের কাছে পাকড়াই বেশি পাওয়া যায় ইনশাল্লাহ।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স 15-16 মাস।
পরিপূর্ণ তো সুস্থ সবল, দর্শক আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল। হ্যাঁ ইনশাল্লাহ এসে আরামে দেখে নিয়ে যাবে, সমস্যা নেই।
পাগুলো সুন্দর মোটা মোটা আছে। এটার দামটাকে একবার বলে দেন প্যাকেজের।
মাত্র 1,12,000 টাকা প্যাকেজ। এটা তৃতীয় নম্বর।
আর সিঙ্গেলে কেউ একটা দুইটা নিলে অবশ্যই দামের ভিন্নতা আসবে।
জি আসবে।
মাশাআল্লাহ, চমৎকার একটি গরু। তো এটা সাইড কোন দর্শক, পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4, 10টার প্যাকেজ 4 নাম্বার গরু। এটা সময় একটু বিস্তারিত বলে দেন।
জি ভাই, এটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল কালো সাদা পাকড়া।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স ওই 16-17 মাস।
16 থেকে 17 মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাকিস্তানি পাকড়া বিটের বাচ্চা, অনেকে পাকড়া বলে থাকে।
জি
সুন্দর একটি গরু, নাভির মধ্যে সুন্দর ঝোল আছে।
জি ইনশাল্লাহ সবকিছুতে পারফেক্ট আছে।
এটা প্যাকেজের দামটা বলে দেন।
মাত্র 1,12,000 টাকা।
1,12,000 টাকার প্যাকেজের 4 নাম্বার।
জি, এটা 4 নম্বর বাচ্চা।
কেউ একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে।
জি
জি, তো পরবর্তী 5 নাম্বার দর্শক দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
পরবর্তীটা গরু নিয়ে আসছেন 10টার প্যাকেজের 5 নাম্বার। মাশাআল্লাহ চমৎকার একটি পাকড়া সাপের গরু। কি জাতের গরু এটা?
ভাই এটাও পাকিস্তানি রাথি শাহিওয়াল পাকড়া।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স হয় 16-17 মাস।
অর্থাৎ এবারে যে প্যাকেজের বাচ্চা হলো সবাই 16 থেকে 17 মাসের মধ্যে আছে।
হ্যাঁ, 17-18 মাস পর্যন্ত আছে।
মাশাআল্লাহ চমৎকার একটি গরু। আর প্রত্যেকটা গরু তো আমাদের হচ্ছে পাকড়া সাপ।
হ্যাঁ, প্রত্যেকটা গরু আমাদের কাছে পাকড়া বেশি। আর ওই যে গির আছে দেখলেন, গির।
মাশাআল্লাহ পাকড়া এবং গিরের মধ্যে বেশি থাক বেশিরভাগ।
জি, এমনি সব ধরনের গরুই পাবে ইনশাল্লাহ, কিন্তু তারপরে আমাদের বেশি নামটা এটাতে পাকড়াতে।
মাশাআল্লাহ পাকড়াতেই।
জি,
জি, প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র 1,12,000 টাকা প্যাকেজ।
এটা হচ্ছে 5 নাম্বার।
জি, এটা 5 নম্বর।
তো 6 নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন 10টার প্যাকেজে 6 নাম্বার, সিরিয়াল নাম্বার 6। এটা কি জাতের গরু?
ভাই এটাও পাকিস্তানি রাথি শাহিওয়াল পাকড়া।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স মাত্র 15 মাস।
15 মাস।
জি
অর্থাৎ একবারে 15, 16, 17, 18 এর মধ্যে সবগুলো বয়স।
হ্যাঁ ইনশাল্লাহ।
সবগুলো তো 25, 26 টার্গেটের কাজ করতে পারবে।
জি, 25-26 টার্গেট করে ইনশাল্লাহ কাজ করতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না।
মাশাআল্লাহ চমৎকার একটি গরু। তারপর দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, দর্শকরা ভাইরা দেখে নেবে।
প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র 1,12,000 টাকা।
1,12,000 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 6 নাম্বার।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
তো 7 নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা নিচ্ছেন 10টার প্যাকেজে 7 নাম্বার। এটা মূলত জাতমান একটু বয়সটা বলে দেন।
হ্যাঁ ভাই, এটা হলো পাকিস্তানি রাথি শাহিওয়াল পাকড়া, লাল সাদা পাকড়া। এটার বয়স মাত্র 15 মাস।
এটা বয়স কেমন আছে? 15 মাস।
জি
15 মাস হিসাবে তো গ্রোথ মাশাআল্লাহ ভালো চলে আসছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব দিকে পারফেক্ট। আর আমরা গরু সবসময় দেখে বেছে কিনি।
জি, সবসময় তো আপনার কাছে বিশেষ করে নাভি কম্বল।
হ্যাঁ, এগুলা সবসময় পারফেক্ট পাবে, ডবল লাভি ডবল বডি, এগুলা গরু ছাড়া আমরা কিনি না। কারণ গরু দর্শক ভাইদেরকে দিব যেন দর্শক ভাইরা আবার এসে নিতে হয় যে গরুগুলা ভালো, আমাকে আবার এই গরু দেন।
জি জি, প্যাকেজের দামটা বলে দেন।
মাত্র 1,12,000 টাকা।
এটা হচ্ছে 7 নাম্বার।
জি, এটা 7 নম্বর।
তো পরবর্তী 8 নাম্বারটা দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ পরবর্তীটা গরু নিয়ে আসছেন 10টার প্যাকেজের 8 নাম্বার। এটা জাতমান বয়সটা
ভাই এটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল পাকড়া।
পাকিস্তানি রাতি শাহিওয়ালের পাকড়া।
জি, এটার বয়স ওই 15 মাসই, 15।
এটা বয়স কেমন আছে? এবারে যে 15, 16, 17-এর মধ্যে সবগুলা পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল।
এটা হচ্ছে 25, 26 টার্গেটের কাজ করতে পারবে।
হ্যাঁ, 25-26-এর জন্য রেডি ইনশাল্লাহ।
আমরা শুধুমাত্র দেখাচ্ছি, কোনো আগ্রহী তার পছন্দ হলে বারবার ভিডিও কল দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে, আইসি দেখে নিতে পারবে, কোনো রকম সমস্যা নেই।
প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র 1,12,000 টাকা লটে।
এটা হচ্ছে 8 নাম্বার।
হ্যাঁ, এটা 8 নম্বর বাচ্চা।
তো পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী যেটা নিয়েছেন 10টার প্যাকেজের 9 নাম্বার। এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
ভাই এটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল পাকড়া ষাঁড় বাচ্চা।
পাকড়া।
এটার বয়স হলো 15-16 মাস।
এটা বয়স কেমন আছে? মাশাআল্লাহ সুন্দর একটু বড় সাইজের গরু।
হ্যাঁ, বড় সাইজের, অর্থাৎ আপনার 25-26 টার্গেট করে কাম পালতে পারবেন।
অর্থাৎ 25, 26 কুরবানি উপযোগী, কোনো কুরবানি টার্গেট করে এগুলা লালন পালন করতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর পাকড়া সাপ।
হ্যাঁ মাশাল্লাহ, দেখেন কালার সম্পূর্ণ, পা হাত পা মোটা, সব দিকে পারফেক্ট গরু।
জি, দামটা বলে দেন প্যাকেজের।
মাত্র 1,12,000 টাকা লটের 8 নম্বর 9 নম্বর বাচ্চা।
9 নাম্বার এটা। তো সর্বশেষ 10 নাম্বার দর্শক দেখে আমরা।
জি
পরবর্তী হচ্ছে 10টার প্যাকেজের 10 নাম্বার।
জি ভাই, এটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল চিত্রা।
এটা মূলত জাতমান কোয়ালিটিটা একটু বলে দেন। চিত্রা।
হ্যাঁ, পাকড়া বাচ্চা চিত্রা, দেখেন বাঘের মতো কালার।
আমরা শুধুমাত্র দর্শক প্রচার করছি, যে দর্শক নেবে বারবার ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ সব সময় দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই, আইসি দেখে নেবে।
মাশাআল্লাহ, বিশেষ করে কালারটা অনেক চমৎকার একটি কালার আসছে।
হ্যাঁ এটা কালার দেখেন, চিত্রা বাঘের মতো কালার।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স 14-15 মাস,
প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র 1,12,000 টাকা লট।
অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত 10টা বাচ্চা দেখালাম, এই 10টা বাচ্চা একসাথে নিলে এই দাম,
জি হ্যাঁ, একসাথে নিলে 1,12,000 টাকা করে পড়বে।
আর যদি একটা দুটা কেউ নেয় সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, বড়টা বড় দাম, ছোটটা ছোট দাম।
জি। তো পরবর্তী প্যাকেজে গুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলো ছিল 10টার প্যাকেজের 1 নাম্বার।
জি
মাশাআল্লাহ, প্রত্যেকটার ভারী মাজা, মাশাআল্লাহ প্রত্যেকটারই ভারী মাজা এবং বডিটা অনেক সুন্দর।
জি দেখেন
পিছের সাইডে প্রত্যেকটার মাজাটা দেখাই আমরা। মাশাআল্লাহ, এটা প্যাকেজের দাম নির্ধারণ করছেন মাত্র 1,12,000 টাকার প্যাকেজ, এই 10টা বাচ্চা একসাথে নিলে।
12,000 টাকা। জি জি জি, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
আর কেউ যদি একটা দুইটা নেয় সেক্ষেত্রে দাম বাড়তেও পারে কমতেও পারে।
হ্যাঁ বাড়তেও পারে কমতেও পারে।
তো পরবর্তী যেগুলো আছে ওগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তীটা গড়ে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 11।
জি ভাই, এটা ভাই হলো দ্বিতীয় লট।
এটা জাতমান বয়সটা
এটা হচ্ছে আপনার হ্যাঁ প্রথম বাচ্চা।
দ্বিতীয় লটের প্রথম বাচ্চা।
এটা মাত্র দেয়া আছে হলো 85,000 টাকা লটে।
এটা হচ্ছে 85,000 টাকার প্যাকেজের 1 নম্বর বাচ্চা।
জি, এটা হলো পাকিস্তানি রাথি শাহিওয়াল পাকড়া বাচ্চা।
এটা
এটার বয়স মাত্র 13 থেকে 14 মাস।
13 থেকে 14 মাস।
জি,
এটার প্যাকেজ দাম টাকা বলে দেন।
মাত্র 85,000 টাকা লট।
এটা হচ্ছে 85,000 টাকার প্যাকেজের 1 নম্বর বাচ্চা।
হ্যাঁ 1 নম্বর বাচ্চা।
তো পরবর্তী 2 নম্বর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী যেটা নিয়ে আসছেন 85,000 টাকার প্যাকেজের 2 নাম্বার, সাদা কালার।
জি ভাই, হ্যাঁ এটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল পাকড়া, এটাও 13-14 মাস।
এটা বয়স কেমন আছে? 13-14 মাস।
জি
সব 25-26 টার্গেটের কাজ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, বিশেষ করে নাভি কম্বল অনেক সুন্দর ঝোলানো। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি,
প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র 85,000 টাকা লট।
85,000 টাকার প্যাকেজের 2 নাম্বার।
জি, 2 নম্বর বাচ্চা।
কোনো আগ্রহী কাছে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ
পরবর্তী আসছেন দ্বিতীয় নাম্বার প্যাকেজের 3 নাম্বার বাচ্চা,
জি ভাই, এটা হলো পাকিস্তানি রাতি শাহিওয়াল পাকড়া বাচ্চা। এটার বয়স হচ্ছে 14 মাস।
14 মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
আমরা শুধুমাত্র দর্শক দেখাচ্ছি, যে দর্শক নিয়ে বারবার তো ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ বারবার ভিডিও কলে খাওয়া দাওয়া সবকিছু দেখে নিতে পারবে।
যেহেতু অনেক গরু আমরা ভিডিও,
অসুস্থ গরু হলে আমার, আর সুস্থ গরু হলে দর্শকের।
যেহেতু গরুগুলো অনেক, ভিডিও কলে তো 1 মিনিট করে করলেও পরে 20 মিনিট হয়ে যাবে, এত তো অনেকের ধৈর্য থাকবে না দেখার।
জি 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 জি,
জি, এটা হচ্ছে প্যাকেজের দামটা একবার বলেন।
মাত্র 85,000 টাকা লটের তৃতীয় নম্বর বাচ্চা।
জি, তো 14 নম্বর বাচ্চারা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী যেটা নিয়ে আসছেন দ্বিতীয় নাম্বার প্যাকেজের 4 নাম্বার গরু, অর্থাৎ 14 নাম্বার গরু, সিরিয়াল নাম্বার 14। এটা জাতমান বয়সটা
ভাই এটা হলো পাকিস্তানি রাতি শাহিওয়াল, এটার বয়স হচ্ছে মাত্র 13 মাস।
13 মাস হিসেবে তো গরুটা অনেক সুন্দর আসছে।
হ্যাঁ গুলো তো অনেক সুন্দর, দেখেন পা হাত পা মোটা, লাভি ঝোলানো, কম্বলটাও ঝোলানো। দেখেন মাত্র 85,000 টাকা লটে এই 4টা বাচ্চা রাখা হয়েছে।
অর্থাৎ 85,000 টাকার প্যাকেজের 4 নাম্বার, আর গরু সিরিয়ালের সিরিয়াল নাম্বার 14।
জি জি,
এই প্যাকেজে যদি কেউ একটা দুটা নেয় সেক্ষেত্রে
সেক্ষেত্রে একটু দামের ভিন্নতা আসবে ভাই।
দাম বাড়তেও পারে কমতেও পারে।
জি, বাড়তেও পারে কমতেও পারে।
জি মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 14, দ্বিতীয় নাম্বার প্যাকেজ 4 নাম্বার, অর্থাৎ 85,000 টাকার প্যাকেজের 4 নাম্বার গরু।
জি জি
যেহেতু আছে এই 14টা করে দেখাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ এই 14টাই আজকে দেখাবো। গরু আরো আছে, গরু যে কোনো দর্শক ভাইরা চাইলে আরো দিতে পারবো, কিন্তু গরু আমরা 14টাই দেখাবো।
আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 14 পর্যন্ত দুইটা প্যাকেজে 14টা গরু দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং এই ব্যবসা রকি ডেইরি ফার্মের সাথে ব্যবসায় জড়িত। আর সবচেয়ে বড় কথা আমাদের হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
জি দেখালাম তো মাত্র 14টা, কিন্তু গরু তো এখনো জার্সি গরু দেখতেছি, জার্সি
জি হ্যাঁ, গরু আরও অনেক আছে, সব ধরনের গরু ইনশাল্লাহ পাবে। আরও গরু ঘরে আছে, জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, আপনার হলো ব্রাহ্মা বকনা আছে, রেডি বকনা, জি শাহিওয়াল বকনা আছে, সব ধরনের ইনশাল্লাহ আমার কাছে পাবে।
অর্থাৎ সব ধরনের গরু মোটামুটি আপনার কাছে থাকে। জি স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। কিন্তু তারপরে দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরা হোম ডেলিভারি দিই না, কোনো ভাই আমাদেরকে হোম ডেলিভারির জন্য দিয়ে বিরক্ত করবেন না।
অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি থাকবে না, গরু নিতে হলে সম্পূর্ণ টাকা ব্যাংকে পেমেন্ট করে গরু নেওয়া লাগবে।
হ্যাঁ, আমরা গরু পোষানোর দায়িত্ব আমাদের, রাস্তায় কোনো সমস্যা হলে সেটা আমাদের।
জি
আর দ্বিতীয় কথা, যদি আমাদের উপরে থাকে তাহলে আপনি আসতে পারেন, আসি দেখে বেছে আপনি নিতে পারেন।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।